বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। ভাই দেখেন, এটি হচ্ছে হোম ডেলিভারি যাচ্ছে। হ্যাঁ, হোম ডেলিভারি সকালের অর্ডার মাত্র, সকালে অর্ডার, বিকালে অর্ডার, রাত্রে অর্ডার, প্রত্যেকদিন আমরা অর্ডার দিই। আর এটা এটা যাবে কিন্তু আমেরিকায় ভাই, আমেরিকা যাবে, মাগুরা যাবে, মালদা মাগুরার থেকে চলে চলে যাবে কালকে আমেরিকা, ঠিক আছে? তো এরকম আমেরিকা, সুইজারল্যান্ড, কানাডা যেসব আসছে বলেন, আমরা কিন্তু অ্যাভেলেবেল মাল দিচ্ছি। মোট বিশ পিস মাল, ঠিক আছে, বিশ পিস মাল। তারপর দেখেন এই পাশে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে। এখানে প্রফেশনাল র্যাকেট র্যাকেট আছে আমাদের কাছে। তারপরে যে ভাই আসছে, ভাই তুমি কোথা থেকে আসছো? গাজীপুর থেকে আসছে। গাজীপুর কাস্টমার কিন্তু অনেক, সত্যি জেলার থেকে মুন্না ভাইয়ের কাছ থেকে আসে। এই যে ছোট ভাই আছে, ভাই টু কোথা থেকে আসছো? কলা বাগান থেকে আসছে। ভাইরা বরিশাল থেকে আসছে। এরকম ষষ্ঠী জেলার থেকে মানুষ আসে। রাকিব থেকে আসছো? চাঁদপুর, ঠিক আছে। আমাদের হোম ডিস্ট্রিক্ট হলো চাঁদপুর। তারপরে এই পাশে দেখছি ভাইও কিন্তু আসলে সকালবেলা কাস্টমার অলরেডি কিন্তু অনেক ভাই ভাই করতে আসছেন মোহাম্মদপুর। এই পাশে দেখেন, এই যে এটা কিন্তু আমাদের কাস্টমার অ্যানালগ মেশিন আছে, ডিজিটাল মেশিন কিন্তু আছে, ঠিক আছে। যারা প্রফেশনাল র্যাকেট চান, প্রিজার এডিশন র্যাকেট আমাদের কাছে আছে। তারপর ম্যাক্স বলের সমস্ত কালেকশন আছে, বিএসএর অলমোস্ট কালেকশন আমাদের কাছে আছে, ঠিক আছে। আমরা কিন্তু সেলে ব্যস্ত থাকি অনেক। হোম ডেলিভারির জন্য কিন্তু ফাইসাল আছে, ফাইসাল হোম ডেলিভারির জন্য ফাইসালে আছে, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন ফাইসাল আছে এখানে। তারপরে যারা সবাই মালামাল নিচ্ছে, তো এরকম হচ্ছে যারা যেখানে আসবেন সরাসরি দোকানে আসবেন। এটা হচ্ছে গুলিস্তান, ঢাকা গুলিস্তান, বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান, পেট্রোল পাম্পের সাথে বা টুইন্টার মার্কেটের নিচে। সবাই আসার চেষ্টা করবেন। সকলকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।